আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে সেনজেনভুক্ত দেশ লিথুনিয়া স্টুডেন্ট ভিসা প্রসেসিং। কেন আপনি লিথুনিয়াতে যাবেন এবং সেখানে খরচ কত এবং লাইফ স্টাইলটা কেমন এবং এখানে যারা পড়াশোনা করতে যান তাদের পড়াশোনার পর জীবনটা কেমন হতে পারে এবং এখানে যাওয়ার পরবর্তী সময় আপনি পার্ট টাইম জবের ফ্যাসিলিটিটি কি, এই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে পুরোটি ভিডিওতে আমাদের এই সকল বিষয়ের উপরে ধারণা থাকবে। যারা ব্যাচেলার এবং মাস্টার্স কোর্সে যেতে চান অথবা আপনি মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চান লিথুনিয়া, তাদের জন্য এই ভিডিওটি ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক। যারা উন্নত বিশ্ব অথবা ইউরোপের দেশগুলোতে পড়াশোনা করতে যেতে চান, কোন দেশে যাবেন এই দ্বিধাদ্বন্দ্ব তাই আপনি ভুগছেন এবং যদিও আপনি দেশ চয়েস করতে পারছেন কিন্তু কেন যাবেন এই বিষয়টি আপনি নিজে নিজে ডিসিশন নিতে পারেন না, সেজন্য আজকের এই ভিডিও। প্রথমত আমরা বলে নিচ্ছি, যারা পড়াশোনা করতে যেতে চাচ্ছেন ইউরোপের সেনজেনভুক্ত কান্ট্রিতে, আপনি প্রথমত যাদের প্রথম পছন্দের তালিকায় যে দেশটি থাকে সেটি হচ্ছে লিথুনিয়া। কেন লিথুনিয়াতে মানুষ পড়াশোনার উদ্দেশ্যে যায় বা লিথুনিয়াতে গেলে কি কি ফ্যাসিলিটি ভোগ করা যেতে পারে সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলি। প্রথমত হচ্ছে লিথুনিয়াতে যারা যেতে যাচ্ছেন বা ইউরোপে যারা পড়াশোনা করতে যেতে চান, কেন প্রথম পছন্দ থাকে লিথুনিয়া, সেটি হচ্ছে লিথুনিয়াটা সর্বপ্রথম কথা হচ্ছে একটি সেনজেনভুক্ত কান্ট্রি এবং লিথুনিয়াটা হচ্ছে সেনজেনভুক্ত কান্ট্রির মধ্যে সবচেয়ে সুন্দর এবং অন্যতম একটি দেশ। এই দেশে পড়াশোনা যারা করতে যেতে চান বা করতে যান, তারা পড়াশোনা স্টার্ট করার আগে টিআরসি কার্ড সবার আগে হাতে পান, অর্থাৎ আপনার বিষয়টাই হচ্ছে টিআরসি কার্ড। টিআরপিটা পেয়েই আপনি লিথুনিয়াতে যেতে পারবেন। অর্থাৎ আপনি অন্য দেশে পাঁচ বছর দশ বছর পড়াশোনা করার পর, দুই বছর পড়াশোনা করার পর যে টিআরসিটা বা টিআরপিটা পাওয়া যায়, লিথুনিয়ার ক্ষেত্রে এটা ভিন্ন। লিথুনিয়াতে যারা পড়াশোনা করেন তারা যখন ফাইল প্রসেসিং করেন ভিসাটাই হচ্ছে তার টিআরসি, অথবা টিআরসি কার্ড পেলেই উনি যেতে পারবেন লিথুনিয়া। এখন আসলে লিথুনিয়াতে কেন মানুষ যায় আরো, কারণ হচ্ছে লিথুনিয়াতে যারা পড়াশোনা করেন ভিসার রেশিওটি বেশি এবং লিথুনিয়াটা আপনি চাইলে লিথুনিয়ার ভিসা প্রসেসিং আপনি করতে পারবেন ফিলিপাইন এবং ইন্ডিয়া, চাইলে আপনি থাইল্যান্ড, মালয়েশিয়া, মানে অর্থাৎ আপনার শুধু ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আপনি ভিসা প্রসেসিং করতে হবে না। অথবা বাংলাদেশে যেহেতু এম্বাসি নেই, আপনার তিন থেকে চারটি দেশে আপনি ফাইল প্রসেস করতে পারবেন, যেটাতে আপনার ইজি হয়। এখন আসেন লিথুনিয়াতে যারা পড়াশোনা করতে যান তাদের খরচটা কেমন হয়ে থাকে। যারা লিথুনিয়াতে পড়াশোনা করতে যান তারা সাধারণত পাঁচ থেকে ছয় হাজার ইউরো তার সেশন ফি বা টিউশন ফি দিয়ে থাকেন। এটা ব্যাচেলার অথবা মাস্টার্স কোর্সে, তবে এটি ভ্যারি করে বিশেষ করে সাবজেক্টের উপরে। এখন আসেন লিথুনিয়াতে যারা পড়াশোনা করতে যেতে চাচ্ছেন তাদের খরচটা ম্যাক্সিমাম খরচ পাঁচ থেকে ছয় হাজার ইউরো হয়ে থাকে। এবং যারা লিথুনিয়াতে পড়াশোনা করতে যাবেন এটার ভিসা রেশিও অত্যন্ত বেশি এবং লিথুনিয়ার জীবনযাত্রার মান, যেহেতু এটা একটা সেনজেনভুক্ত দেশ, ইউরোপের সকল ইউরোপীয় দেশের যে স্ট্যান্ডার্ড সেই স্ট্যান্ডার্ডেই তাদের দেশ দেশে পড়াশোনা করতে যেতে তাদের জীবনযাত্রাটা টোটালি ইউরোপীয় স্ট্যান্ডার্ডে হয়ে থাকে। এবং যারা লিথুনিয়াতে পড়াশোনা করেন তারা সবচেয়ে কম লিভিং কস্টে কিন্তু ইউরোপের দেশ লিথুনিয়াতে পড়াশোনা করা যায়, যেটি আড়াইশো থেকে পাঁচশো ইউরোর মধ্যে আপনি লিভিং কস্টে আপনি শেষ করতে পারবেন। অর্থাৎ আপনার থাকা খাওয়া যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু অনেকে যে সবচেয়ে অন্যান্য দেশের তুলনায় এখানে সবচেয়ে কম, একবারে উনত্রিশটি দেশের মধ্যে সবচেয়ে কম খরচে লিথুনিয়াতে পড়াশোনা বা লিভিং কস্ট করা যায়। এর পাশাপাশি হচ্ছে যারা পড়াশোনার পাশাপাশি যে পার্ট টাইমের যে ফ্যাসিলিটিটা এখানে অত্যন্ত বেশি অন্য দেশের তুলনায়। এবং এখানে যদি কোনো একজন ব্যক্তি পার্ট টাইম জব নাও পান, সে যদি চাইলে ফুড ডেলিভারি অথবা সাইক্লিং করেও কিন্তু সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত মিনিমাম ইনকাম করা পসিবল। এবার আসেন যারা স্টুডেন্ট হিসাবে এখানে পড়াশোনা করতে যেতে চাচ্ছে তাদের যে আইএলটিএস বাধ্যতামূলক নয়, কিছু কিছু ইউনিভার্সিটিতে আইএলটিএস এর প্রয়োজন, কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার আইএলটিএস না থাকলেও কিন্তু ইংলিশ ভাষণে পড়াশোনা থাকলেই কিন্তু আপনি চাইলে এই লিথুনিয়ার আপনি ব্যাচেলার অথবা মাস্টার্স কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং যারা মাস্টার্সে পড়াশোনা করতে যাবেন তাদের সাথে তারা কিন্তু চাইলে তার স্পাউস এবং তাদের যে চিলড্রেন যদি থাকে, মানে বাচ্চা থাকে, তাদেরকেও নিয়ে যেতে পারবেন অ্যাজ এ আপনার ডিপেন্ডেন্ট ভিসাতে বা ডিপেন্ডেন্ট হিসেবে তাদেরকেও নিয়ে যেতে পারবেন যারা মাস্টার্সের জন্য যাবেন বিশেষ করে। আর ব্যাচেলার যারা পড়াশোনা করবেন শুধুমাত্র ব্যাচেলার গেলেই কিন্তু কোনো স্পাউস নেওয়ার কোনো সুবিধা নেই। এবং পাশাপাশি হচ্ছে এখানে যারা ব্যাচেলার করতে যাবেন চার থেকে পাঁচ বছরের গ্যাপ পর্যন্ত কাউন্ট হয়, আর যারা মাস্টার্স করতে যাবেন তাদের চার থেকে সাত বছর পর্যন্ত কাউন্ট করা পসিবল। এবারে যারা পড়া লিথুনিয়াতে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন তাদের জন্য দুইটি ইনটেককে তারা স্টুডেন্ট কাউন্ট করে থাকেন, একটি হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। বন্ধুরা, এখন থেকে যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য ফাইল প্রসেসিং করতে যেতে চাচ্ছেন লিথুনিয়ার জন্য, তারা কিন্তু চাইলে এখন থেকেই ফাইল প্রসেস শুরু করতে পারেন। আমরা এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আপনারা দেখেছেন, আমরা গত দুই থেকে তিন বছর যারা লিথুনিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করেন তাদের ফাইল প্রসেসিং এর কাজের সহযোগী হিসেবে আমরা কাজ করছি। যারা ফিলিপাইনে গিয়ে এম্বাসি ফেস করছেন বা ভিএফএস এ ফাইল সাবমিশন করেছেন, এই ফিলিপাইনের শতভাগ ভিসার ইস্যুটি আমাদের মধ্য দিয়ে কিন্তু হয়েছে। তার মানে যারা লিথুনিয়ার ফাইল প্রসেস করেন তারা কিন্তু ফিলিপাইনের ভিসা বা অন্য দেশের ভিসা যেগুলি, এগুলি কিন্তু করেন না, সেটি কিন্তু সহযোগিতা অন্যদের থেকে নিতে হয়। আর আমরা এখন থেকে স্টার্ট করেছি লিথুনিয়ার স্টুডেন্ট ভিসা ভিসা, যেটা হচ্ছে আমাদের লিভা স্টুডেন্ট কনসালটেন্সি। এর মাধ্যমে আপনি ফাইল প্রসেস করতে পারবেন এবং আমাদের মাধ্যমে আপনি যেই দেশে ফাইল প্রসেস জমা দিতে চান না কেন সেই দেশেরই প্রসেসিং থেকে শুরু করে যাবতীয় যত হ্যাসেলমূলক কাজ রয়েছে সকল কাজের সুযোগ সুবিধা আপনি আমাদের মাধ্যমে পাবেন। তাই যারা আমাদের মাধ্যমে সহযোগিতা নিতে চান, গত বছর আমরা এক হাজারের মতো স্টুডেন্টের লিথুনিয়ার ভিসা করার ক্ষেত্রে আমরা সহযোগী হিসেবে কাজ করেছি। তাই যারা আমাদের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন আপনার লিথুনিয়ার ভিসার জন্য, এবং যদি কেউ অন্য জায়গাতে ফিলিপাইনের ভিসার জন্য সহযোগিতা নিতে চান তাও পারবেন। এবং পাশাপাশি হচ্ছে আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট, আমাদের অফিসের ঠিকানা Jamuna Future Park level three A zone তেতাল্লিশের B, Asia Tours and Travels, যেটি লিভা স্টুডেন্ট কনসালটেন্সির আরেক শাখা হিসেবে কাজ করে। তাই সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন, আমাদের কনসালটেন্সি টিমের সাথে কথা বলবেন, যদি ভালো লাগে তাহলে ফাইল সাবমিশন করবেন। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আপনার অফার লেটার পাওয়ার ক্ষেত্রে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।